আজকে বানাবো বরিশালের ঐতিহ্যবাহী মুচমুচে রসালো রস pakon pitha। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়। বিশেষ করে যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট একটা পিঠা আমি মনে করি। আমি একদম সহজ রেসিপিতে একদম কম উপকরণে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. এই পাকন পিঠাটা তৈরি করার জন্য কিন্তু পারফেক্ট একটা খামির তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। তারপর এখানে এক কাপ নারকেল কুড়ানো, হাফ কাপ চিনি দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়েছে যার জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা স্প্যাচুলার দিয়ে নেড়ে ছেড়ে। দুধ, নারকেল কুড়ানো আর ঘিটা না দিলে কিন্তু রস পাকন পিঠার আসল টেস্ট আসবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো দুধটা যখন ফুটে উঠবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব আটা, চাইলে ময়দা অথবা চালের গুঁড়ি দিয়েও তৈরি করা যায়। আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, তিন কাপের জন্য আমি এখানে দেড় কাপ ময়দা দিয়েছি। প্রথমে আমি দেড় কাপ দিয়েছি, লাগলে কিন্তু পরে দেওয়া যাবে, তবে অল্প অল্প করে দিতে থাকবো আর মিশাতে থাকবো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু এখানে আর গুঁড়ি লাগে না, এখানে হচ্ছে তিন কাপ দুধের জন্য দেড় কাপ আটাই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। পানিটা যখন একদম শুকিয়ে আসবে তখন কিন্তু চুলা আঁচটাকে অফ করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। তারপর এই ডোটাকে চড়ানো একটা প্লেটে নিয়ে হালকা ঠান্ডা করে নিব, যাতে হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম থাকে। আবার ঠান্ডা হওয়ার পর কিন্তু ময়ান করলে ডোটা খুব ভালোভাবে স্মুথ হবে না, সফট হবে না, যার জন্য একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে মুথে নিতে হবে। এই ডোটা ময়ান করার সময় কিন্তু অল্প অল্প ঘি অথবা তেল মেখে নিতে হবে, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে। আমি এখানে ঘিটাই দিচ্ছি, এতে করে এই পিঠার মধ্যে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার থাকবে। আমি বলবো তেলটা না দেওয়ার জন্য। ডোটা কিন্তু ময়ান করা হয়ে গেছে। দেখেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। আজকের পাকন পিঠাগুলো আমি সাজ দিয়ে বানাবো, তবে আপনারা চাইলে কাঁটার চামচ দিয়ে অথবা চাকনির সাহায্যেও বানাতে পারেন। এগুলা কিন্তু সাজ ছাড়াও অনেক সুন্দর ডিজাইন করা যায়, তবে আমি একটু শর্টকাট উপায়ে করব, যার জন্য সাজ দিয়ে বানাচ্ছি। সাজ দিয়ে বানালে হয় কি সবগুলো একই রকম হয়, দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। আর সাজ দিয়ে বানানোটা কিন্তু একদমই সহজ।
প্রথমে সাঁচের মধ্যে কিন্তু আমি তেল লাগিয়ে নিচ্ছি যাতে পিঠাটা মোল্ড আউট করতে বেশি সুবিধা হয়। চাইলে তেলও দিতে পারেন। আর সাইডে যে অংশটা আছে এভাবে হাত দিয়ে টান দিলেই কিন্তু আলাদা হয়ে যায়। তারপর হাতে একটু চেপে দিলে খুব সুন্দরভাবে মিশে যায় এটা, দেখেন। আর খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। আর সেমভাবে কিন্তু আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে অল্প একটু লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে একটু গোল বলের মতো করে তারপর হচ্ছে একটা সাঁচের মধ্যে দিয়ে আরেকটা দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে হয়ে যায়। অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে প্রতিবারেই, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে জাকি দিতেই কিন্তু মোল্ড আউট হয়ে যাবে। আজকের এই রস পাকন পিঠাটা আপনারা চাইলে একদিন বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে প্রায় এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। আজকে আমি রস pakon pitha বানিয়েছি, তবে আপনারা চাইলে সেমভাবে দুধ পাকন পিঠাও বানিয়ে নিতে পারেন। আমার কাছে পার্সোনালি এই পিঠাগুলো এত বেশি মজা লাগে, যার জন্য আমি প্রায় প্রায় বানাই। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, দেড় কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। আর এদিকে দেখেন চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু আমি এত বেশি গরম করি নাই, মিডিয়াম গরম করেছি। তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটা পাশ যখন দেখবেন যে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে, ঠিক তখনই কিন্তু উল্টে দিতে হবে, না হলে কিন্তু এই পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো একটা পাশ দেখেন হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে, তখন কিন্তু এগুলোকে উল্টে দিচ্ছি। এই পিঠাগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। পিঠাগুলো উপরটা হয় মুচমুচে আর ভিতরে হয় রসালো। তো সবগুলো পিঠাকে আমি এরকম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার এই সুন্দর রেসিপিগুলো আপনি দেখে নিতে পারবেন। আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতেও কিন্তু ভুলবেন না। তো সেমভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। যদি রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। আর দেখেন আমি হচ্ছে পিঠাগুলো তো সবগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, সেই সাথে এক কাপ পানি। আর এই কড়াইটাতে আমি আগে হচ্ছে চিনি শিরা করেছিলাম, পিঠা বানিয়েছিলাম, অল্প শিরা ছিল, যার জন্য আমি এটা আর পাল্টাই না, এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি এলাচ গুঁড়ো আর স্বাদ মতো লবণও দিয়েছিলাম, যার জন্য এখন দেই নাই।
চিনির শিরাটা দুই থেকে তিনটা বলক আসার পরে কিন্তু নামিয়ে নেব। এটা ঘন হওয়ার কোনো দরকার নাই, চিনিটা গলে গেলেই কিন্তু হবে। গরম শিরাটা পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি কিন্তু নিচে অনেকটা রস রাখবো না, এতটুকু রস দিব যাতে করে পিঠাটা সবটাই স্যুট করে নেয়। পিঠাগুলোর নিচে এক্সট্রা যাতে কোনো শিরা না থাকে, পিঠাগুলোর উপরটা একটু ড্রাই থাকবে আর ভিতরটা নরম থাকবে। তো দেখেন পিঠাগুলোর উপরটা একটু হালকা ড্রাই আছে আর ভিতরে কিন্তু নরম হয়েছে একদম তুলতুলে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের সাথে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করবেন, শীত কিন্তু চলে যাচ্ছে, তাড়াতাড়ি একবার হলে বাসায় ট্রাই করবেন। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।